তোমরা অনেকেই প্রশ্ন করো Evo Access বা E Badge কি? Evo Access যদি আমরা পারচেস করি তাহলে আমরা কি কি পাবো বা এটা নিলে আমাদের কোনো ডায়মন্ড দেওয়া হবে কিনা? ওয়েল, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ Evo Access 3 দিন, 7 দিন এবং 30 দিন এই 3 মেয়াদে নেওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে Evo Access purchase করলে আমরা কি কি পাবো? ধরে নিলাম আমরা 7 দিনের জন্য Evo Access purchase করলাম, তাহলে আমরা এখানে থাকা এই দুইটি গান ফ্রিতে ইউজ করতে পারবো। প্রথমত এইখানে AK-47 রয়েছে, যেটা আমরা 4 লেভেল থাকা অবস্থায় ব্যবহার করতে পারবো, এবং রয়েছে Evo G80। আমরা যদি Evo Access purchase করি তাহলে আমাদের কাছে Evo AK বা Evo G80 যদি নাও থাকে তাহলেও আমরা 7 দিনের জন্য এই দুইটা গান ব্যবহার করতে পারবো। এবং যে Evo Access purchase করবে তার প্রোফাইল যদি আমরা ভিজিট করি তাহলে আমার নামের পাশে যেমন ভি ব্যাজ রয়েছে তার নামের পাশেও ই ব্যাজ থাকবে। এছাড়াও গেমের মধ্যে যতগুলো পেট রয়েছে সবগুলো পেট এবং যতগুলো ক্যারেক্টার রয়েছে সবগুলো ক্যারেক্টার তোমরা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবে, শুধুমাত্র যে কয়দিনের জন্য তুমি Evo Access purchase করবা ওই কয়দিনের জন্য। এছাড়াও তোমরা যদি Evo Access purchase করো তাহলে তোমরা যদি কোথাও চ্যাট করো তাহলে তোমাদের চ্যাট এরকম বর্ডারের মধ্যে দেখাবে। এরপর রয়েছে এক্সট্রা আউটফিট। বর্তমানে Evo Access purchase ছাড়াই আমরা দুইটা আউটফিট ব্যবহার করতে পারি, এবং যদি Evo Access purchase করি তাহলে ওপরে এবং নিচে আরো দুইটা এক্সট্রা আউটফিট পেয়ে যাব। আর যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ফ্রেন্ড লিস্টে 3 দিন বা 7 দিন বা 1 মাসের জন্য যে Evo Access purchase করব ওই মেয়াদ অনুযায়ী 100টা এক্সট্রা ফ্রেন্ডকে অ্যাড করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছো Evo Access purchase করলে কোনো ডায়মন্ড পাওয়া যায় কিনা বা Evo Access purchase করলে কি কি পাওয়া যায় আসলে।